ওই দেখ, ওই দেখ, মুসলমান যাইতে আছে, মুসলমান, মুসলমান।
হ্যাঁ, ওই কি রে, তুই এটি কি ধরনের কথা কইতেছস? দেখ না ওর মাথায় টুপি আছে।
টুপি আছে তাতে কি হইছে?
ওইটা তুই বুঝবি না, তুই চুপ থাক।
হ্যাঁ, তোমাকে চাই শুধু। হ্যাঁ, আরে এটা টুপি না? এটা না সবসময় মুসলমানরা পরে। দেখি আজকে আমি পরে দেখি আমাকে কেমন লাগে। এ এ
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে বুঝলাম না, ওই আজকে আমার হঠাৎ করে সালাম দিল কেন?
আসসালামু আলাইকুম ছোট ভাই, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। হ বড় ভাই, ভালো আছি।
আচ্ছা তাহলে থাকো, গেলাম।
আচ্ছা ভাই। বুঝলাম না, আজকে বড় ভাইও আমাকে সালাম দিতেছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বুঝলাম না, আজকে ইমাম সাহেবও আমাকে সালাম দিতেছে, কাহিনীটা কি? যাই বিষয়টা মাসুদের কাছে গিয়ে শেয়ার করি। এ মাসুদ ভাই।
কিরে, আজকে তোর এত সুন্দর লাগতেছে কে?
আরে ভাই আর বইলেন না, রাস্তা দিয়ে আসার সময় এই টুপিটা পাইছি। এখন যে আমাকে দেখে সে আমাকে শুধু সালাম দিতেছে। আজকে মসজিদের ইমাম সাহেবও আমাকে সালাম দিছে।
হ্যাঁ, কি বলস?
হ ভাই, আমি ঠিকই বলতাছি। আমার সাথে কি হইতাছে আমি নিজে বুঝতে পারতাছি না।
আরে বেটা, তুই এখন এটি বুঝোস না, এগুলা সব টুপির পাওয়ার।
আরে ভাই, আপনি এগুলা কি বলেন?
আরে বেটা, মানুষের লাখ লাখ টাকা থাকলেও মানুষের এরকম সম্মান পায় না। তুই 100 টাকা দামের টুপি মাথায় দিয়ে যে সম্মান পাইতেছ, এখনো বুঝোস না কিছু?
হ বুঝছি ভাই।
তো বন্ধুরা, একটা টুপির দাম মাত্র 100 টাকা, কিন্তু তার সম্মান মাশাআল্লাহ। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।